ঐকমত্য কমিশনের সদস্যরা জাতীয় নাগরিক পার্টির সাথে সংস্কার প্রস্তাব নিয়ে দ্বিতীয় দফায় বৈঠক করেছে। মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে অনুষ্ঠিত বৈঠকে এনসিপির নেতৃত্ব দেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। বৈঠকের শুরুতেই দলের পক্ষ থেকে বেশ কিছু বিষয়ে আলাদা সংস্কার প্রস্তাব কমিশনের কাছে তুলে দেওয়া হয়। পরে স্বাগত বক্তব্যে আক্তার হোসেন বলেন, আগামী দিনে স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদ থেকে মুক্তি পেতে নতুন এই সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে।
নির্বাচনী কোনো ব্যবস্থার সংস্কার নয়। মৌলিক সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনী কোনো ব্যবস্থার সংস্কার নয় বা আসন ভিত্তিক 2/3 সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলোকে আমরা মৌলিক সংস্কার বলে মনে করি না, বরং ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণ, এই তিন বিষয়কে অর্জন করাই হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি।
এ সময় জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, এনসিপি সংস্কার প্রস্তাব নিয়ে দ্বিতীয় পর্যায়ের আলোচনায় আরও কথা হবে। এখন ঐকমত্যের ভিত্তিতে জাতীয় সনদ তৈরির জন্য আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে বিভিন্ন পক্ষের সাথে আলোচনা চলছে।
চেষ্টা করছি একটি জাতীয় সনদ তৈরি করতে, যার লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার একটা পথরেখা তৈরি করা। সেই প্রক্রিয়ায় আপনাদের এই মৌলিক সংস্কারের রূপরেখাগুলো আমাদের অবশ্যই সহযোগিতা করবে, অবশ্যই সাহায্য করবে।
আগামী দিনে প্রয়োজনে রাজনৈতিক দলের সাথে ঐকমত্য কমিশনের সংস্কার নিয়ে আরও আলোচনা হবে বলেও জানান আলী রিয়াজ।
আমরা গ্রহণ করলাম এটি পর্যালোচনা করার।
পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।